হাইব্রিড জবা গাছের এরকম ধরনের ফুল আমি কিন্তু প্রথম পেলাম এবং ফুলটি দেখুন ঠিক দুপুরবেলায় কী রকম হয়েছে। আমি যখন এই যে দুপুরে ছাদে উঠেছি, এই ফুলের সামনে এসে দাঁড়িয়েছি, দেখছি ফুলটি একদম সাদা হয়ে গেছে। জবা ফুলের যে এরকম রঙের পরিবর্তন হয় সেটা কিন্তু আমার জানা ছিল না এবং আজকে প্রথম দেখলাম যে সকালে এক ধরনের, দুপুরে এক ধরনের, যেটা স্থলবদ্ধ গাছে হয়ে থাকে। আবার হয়তো অনেকে বলে বসবেন যে আমি মিথ্যে কথা বলছি। দেখুন, হাইব্রিড জবা গাছের যে ফুল, অথচ এই যে গাছটিতে দেখুন ফুলের যে কুড়িটি রয়েছে সেটা কিন্তু একটু হলদে রঙের টাইপের, অথচ সেই গাছেরই যে ফুলটি ফুটেছে সকালে দেখলেন সাদার মধ্যে একটি আবিরের আভা, এখন কিন্তু একদমই পুরোপুরি সাদা। কি মহিমা এই পৃথিবীতে, কত বৈচিত্র্য। মানুষেরা প্রয়োজন অনুযায়ী রং পাল্টায়, স্বভাব পাল্টায়, কিন্তু পৃথিবীর সৃষ্টি এই ফুল গাছও ইদানিং রং পাল্টাতে শুরু করেছে। আসলে হয়তো পৃথিবী পাল্টে যাচ্ছে, খারাপ মানুষের আবির্ভাব বেশি জন্য গাছও তার ফুলকে ঠিক এভাবে পাল্টে দিচ্ছে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।